Hi friend, good morning. দেখো কত বৃষ্টি হচ্ছে, সেই সকাল থেকে নয়, ঠিক রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনো হচ্ছে। আর ওই যে পাখিটাকে দেখলে, ও দেখো একা একা বসে ডাকছে, ডেকেই চলেছে, একটা মিষ্টি সুরেও না গান করছে, ওটা দিতে পারলাম না, গান করছিল। আশা করি বুঝতে পারছো ঠিক কতটা বৃষ্টি হয়েছে। দেখেছো শুকিয়ে গেছিলো, জল জমে গেছে। আর এখনও বৃষ্টি হচ্ছে, প্লাস আকাশও প্রচণ্ড, ওয়েদার খুব খারাপ, জানি না কখন থামবে। তো চলো এই বৃষ্টির দিনে ভিডিওটা শুরু করলাম বৃষ্টি দেখিয়ে, দেখতে থাকো সারাদিন কী কী করি। আর হ্যাঁ, শরীরটা আজকে একটু ভালো আছে, এখন বৃষ্টি কিন্তু হচ্ছে। চলো হোক, আর এরকম আরও ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো কিন্তু, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর ভিডিও সম্পর্কতে কোনো কথা থাকলে কমেন্ট করে জানাও। দেখো ফাইনালি আমি এখন আমার মেয়েদের ব্রেকফাস্ট করতে বসিয়ে দিয়েছি, আমার বিছানা গোছানো হয়ে গেছে। আর আজকে ওরা ব্রেকফাস্টে খাবে চিড়ে দই। আর এই মধ্যে আমি ওদের খাওয়াতে সবে বসিয়েছি। আর একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, কিছু দরকারি জিনিস, ব্যাস এসে পড়েছে। ভেবেছিলাম আজ আর জলটা ঘাঁটবো না, কিন্তু জল আমায় ঘাঁটতেই হবে। দেখছো কত পরিমাণে জল বেড়ে গেছে। আর এখন বৃষ্টিটা একটু থেমেছে, তাই আমি এখন গেছিলাম আনতে, আর এখন বাড়ি ফিরছি। ওদেরকে বলেছি যে তোমরা একটু একটু করে ব্রেকফাস্টটা করো, আমি গিয়ে করাবো আবার। তাই ওরা ওরা একটু একটু করছে, করুক, অসুবিধা নেই, আমি যাচ্ছি। কিন্তু এখন জলের ওপর দিয়ে হাঁটতে বেশ ভালো লাগে বলো, আমার তো খুব ভালো লাগে। আর এই জন্য আমার জ্বরটা মেরেছিল রেগুলার ওই ছবার করে গিয়ে। তো চলো কী কী নিয়ে যাচ্ছি, কী কী অর্ডার দিয়েছিলাম তোমাদের দেখাই। দেখো এত কিছু অর্ডার দিয়েছিলাম, এর মধ্যে আছে, এটা হচ্ছে নাশপাতি আছে, চারটে, এটা একটা ওয়েটে ওয়েটে ছিল, চার পিস হয়েছে। এটা আঙুর, আঙুরটাও ওয়েটে ছিল। আর আছে এইখানে শসা দুটো, এটা ওয়েটেই ছিল। আর এইখানে চারটে পেয়ারা, এটা ওয়েটেই ছিল, ওটা পিস হিসাবে হয়েছে। আর এই পুদিনা পাতাটা। আর এইখানে দেখতে পাচ্ছ এই ছটা চিয়া সিডস, এই তিনটে আমার মায়েদের দেবো। আর এই তিনটের মধ্যে দুটো আমার শাশুড়ি মায়ের আর একটা আমার, কারণ আমার একটা আছে। আর এটা না, এটা একটা নেট টাইপের একটা বাস্কেট, হুম, ফল ভেজিটেবলস সব রাখা, যাতে না আর কি কীট পতঙ্গ বসতে পারে। এই যে দেখো, আর না বাস্কেটটা বেশ মজবুত টাইপের, তাই ইউজ করা যাবে বেশ কিছুদিন। আমার দিকে পছন্দ হলো, বিশেষ করে কালারটা আমার পছন্দ হয়েছে, তাই আমি নিয়েছি। আমি বুঝতেও পারিনি কেমন আসবে, আমি ভেবেছিলাম হয়তো নরম যে কাপড়গুলো হয় তার মধ্যে আসবে, কিন্তু না, এটা বেশ শক্ত শক্ত। দেখো আমি না এখন ঘর মুছছি, ঘরদোর পরিষ্কার করেছি, মোছার কাজে লেগে পড়েছি। এখন একটু ছাদে এসেছি। দেখেছো ওয়েদার এখনও কিন্তু ভালো নয়, বৃষ্টি পড়ছে আর পড়ছে। দেখো নিচেরটা দেখলে বুঝতে পারবে বৃষ্টি পড়ছে। আর দেখো কি সুন্দর চারিদিকে সবুজ, দেখতে বেশ ভালো লাগে বলো। দেখো ড্রাগন ফুলটা কিন্তু বড় হয়েছে, আর আমার ফেভারিট ফুল রজনীগন্ধা আস্তে আস্তে ফুটবে। এখন কিন্তু অনেকক্ষণ পর আমার স্নান হয়ে গেছে, ঘরদোর পরিষ্কার করা মোছা হয়ে গেছে। উপরের এই জামা কাপড়গুলো সকালে কাচা, তাই নিচে দিয়েছি। আর ওরা এখন একটু ওইখানে খেলা করছে। আর চলো তোমাদের দেখাই যে এখনও কিন্তু ভালো বৃষ্টি পড়ছে। মানে তোমাদের দাদা ভাই যে এত বৃষ্টি হয়েছে, আরও বৃষ্টি পড়ছে, মানে ও এসে জাল ফেলতে যাবে, পাততে যাবে। এখন আমি মেয়েদের লাঞ্চ করাতে বসে পড়েছি, ওরা এখন লাঞ্চ করছে। দেখেছো গামছাটা ওড়না হিসাবে সবসময় ওদের করা। চলো ওদের লাঞ্চটা করিয়ে দিই, পরে কথা বলছি। দেখো ওদের লাঞ্চ করিয়ে এসেছি, এসে ওদের বিছানাটা দেখো, মাথাটা কেমন গরম হয়, ঠিক আছে, ওরকমভাবে ঘেঁটেছে। বৃষ্টি এখনও পড়ছে, তোমাদের দাদাভাই ওখানে বসে ওয়েট করছে কখন একটু থামলে ও জালটা পাততে যেতে পারবে।
আমি ঘরটা কত সুন্দর করে গুছিয়েছি, আর গাড়ি টাড়ি ঘোড়া ফোড়া বিছানা ফিছানা সব ঘেটে ফেলেছে। ঠিক আছে চলো, ওরা ওদের কাজ করেছে, আমি পরে আবার আমার কাজ করে গুছিয়ে দেবো। ওই দেখো জালটা, আর এই জামাগুলো করে ভাত খাচ্ছিল দেখেছো, নষ্ট করে ফেলেছে, তাই খুলেও ফেলেছে। চলো, এই যে এতক্ষণ পর এসেছি আমি খেতে, তোমাদের সঙ্গে লাঞ্চের থালাটা শেয়ার করবো বলে। আজকে আমি নিয়েছিলাম ভাত আর নুনটা আমি একটু খাই, কারণ প্রেশারটা তো আমার কম, একটু নুন না খেলে না প্রচণ্ড মাথা ঘোরে। এখানে নিয়েছি করলা ভাজা, তারপরে নিয়েছি কাঁচকলা ভাজা, তারপরে চিংড়ি মাছ ভাজা। এসব তোমরা আমার লাঞ্চ থালিতে শর্টে আপলোড করেছি, তোমরা দেখেছো আমি আজকে কী কী লাঞ্চ করেছি, কি লাঞ্চ থালিতে কী কী ছিল। না চেক করে রাখলে চোখ চেকটা করে নিও। আর হ্যাঁ, তোমরা কিন্তু ভিডিওতে লাইক করছো না, বেশি বেশি করে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তবে তো আমি আরও বেশি বেশি করে ভিডিও দেবো নাকি। চলো, আর আজকে লাঞ্চ থালিটা কেমন লেগেছে কমেন্টে জানাবে। কে কে আমার মতো চিংড়ি মাছ খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। চলো, জাল পাতার জন্য অপেক্ষা করছিল, ওকে জাল পাততে দিই। এই দেখো ফাইনালি ও জাল নিয়ে রেডি, এখন জালটা পাততে যাবে, আমিও যাবো ওর পিছু পিছু। দেখেছো কোথায় নেমেছে? আমি ছাতাটা নিয়ে এসেছি, কারণ হচ্ছে বৃষ্টি পড়ছে, তোমরা বুঝতে পারছো কি কতটা বুঝতে পারছি না আমি, আশা করি বৃষ্টি বুঝতে পারছো তোমরা, জলে পড়ছে। এখন এই কচু পাতাটা নিয়েও কি করার একটা চেষ্টা করছিল জানি না, ও করুক ওর কচু পাতা নিয়ে, আমি এখন দাঁড়িয়ে দেখি আর কীভাবে জাল পাতলো, কখন পাতলো, আদৌ মাছ পড়লো কিনা, এই সব জানতে কিন্তু আমি একটা অন্য ভিডিও অবশ্যই আপলোড করবো, বড় ভিডিও, সেটা চেক করো। আর এখানে যে দাঁড়িয়ে আছি না, কি প্রচণ্ড যে মশা কামড়াচ্ছিল কি বলবো। হ্যাঁ, আমি সবে জ্বর থেকে উঠেছি, এই মশার কামড়ে মনে হয় আবার জ্বর হয়ে যাবে আমার। আর ওর তো সব মশা টশা কি বলবো, কামড়ায় না কামড়ায় না আমি জানি না। ওর ওই জাল পাততে পারলেই বেঁচে গেছে। চলো জাল পাতা হয়ে গেছে, আমরা বাড়ির দিকে ফিরে যাই, ঘরের দিকে যাই। আমার মেয়েগুলো আবার মনে হয় জল ঘাঁটতে শুরু করেছে। চলো, ওই দেখো, দেখেছো? জালটা পেতে আবার খুশি হয়েছে, তোমাদের দেখানো হয়ে গেছে। ঠিক আছে, তো করো জাল পাতা। জালে মাছ পড়লেও তোমাদের দেখাবো, না পড়লেও তোমাদের দেখাবো। চলো আমরা ঘরের দিকে যাই, দেখি আমার মেয়েগুলো কী করে। ওই দেখো, ওই যে কী করে বলছিলাম, ওই যে ওই করে, দেখছো? মানে বৃষ্টি হয়েছে মানেই ওরা ওই জলে নামবে, আর ওই জলটাতে নেমে ওরা হাত চোবাবে, পা চোবাবে, তারপর পা ভাবিয়ে ওরা ঘরে উঠবে। ঠিক আছে, করুক, অসুবিধা নেই। এরকম বর্ষাকালে আমরাও প্রচণ্ড ভিজেছি, এখন আর পায় না ওরা। এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, আমি নিয়েছি একটু মুড়ি, চানাচুর, বাদাম আর চপ। ওরা গেছিলো চেসে, চেস থেকে ফিরেছি, ওটা আর দেখাতে পারিনি কারণ বৃষ্টি পড়ছিল প্রচণ্ড। আর ওদের ডিনার হয়ে গেছে ওখানে। আর হচ্ছে আমি কিছু ভেজিটেবলস কিনে নিয়ে এসেছি আসার পথে, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এখানে আছে এটা কি কচু, গাঠি কচু, তরুলি, বিট, গাজর, করলা, বরবটি, ওইদিকে আদা, কাঁচা আম, কাঁচা লঙ্কা, পেঁপে, তারপরে ক্যাপসিকাম, পটল, টমেটো, ঝিঙে, ডাঁটা, এটা দু রকম শাক, কলমি শাক আর নোটে শাক। শাকটা আমাদের বাড়িতে খেতে সবাই ভালোবাসে বললাম না, শাক ভাজাটা সবাই পছন্দ করে। তো চলো আমি এগুলোকে ফ্রিজে ভরে দিই। আর হ্যাঁ, এর সঙ্গে আলু এনেছিলাম, যেটা আমি তুলে দিয়েছি আলুর জায়গায়। ফ্রিজে ভরে দিই, তারপর রাতের কাজ শেষ করি, কারণ ওরা আবার আজকে তাড়াতাড়ি খাওয়ার জন্য কাঁদবে। আমি দেখো চিয়া সিড ভিজিয়ে ফেলেছি, দুটো দুটো আলাদা কেন বলো তো, আমি না বড্ড গুলিয়ে ফেলি কোনটা কাদের, তার জন্য আলাদা করে রেখেছি। বিছানা ঘাটাঘাটি করে রেখেছে, জামা কাপড়গুলো ছিল ওভাবেই সিটিয়ে ফেলে রেখেছে। চলো, আর এখন কিন্তু রাত হয়ে গেছে, সবাই শুয়ে পড়েছে, মেয়েরাও ঘুমিয়ে পড়েছে। আমার একটু ছোট্ট কাজ ছিল, আমি করে তোমাদের সঙ্গে কথা বলবো। এবার আমিও শুতে যাচ্ছি, তোমরা সবাই শুয়ে পড়ো। Good night. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। এরকম ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।